Hello guys, welcome to my channel. তো গাইস বলো তো এখন আমি কোথায় আছি? এখন আমি আছি ঘাটে। আর ঘাটে আজকে আমি তোমাদের আমাদের বাড়ির সব থেকে পুরনো কুয়ো দেখাতে চলেছি। আর এই কুয়ো শুধুমাত্র আমাদের বাড়িতে আছে, আর আমাদের গ্রামে কারোর বাড়িতে নেই, শুধুমাত্র আমাদের বাড়িতে আছে। তো চলো এখন দেখাচ্ছি। আর দেখো আমি যেখানে যাব আমার পেছন পেছন শুধু ও চলেই আসে। এই দেখো, এই দেখো, দেখেছো? আমি যেখানে যাব ও আমার পেছন পেছন চলে আসে, দেখেছো? চলো কুয়ো দেখাচ্ছি, চলো। এই দেখো আমাদের বাড়ির কুয়ো, দেখতে পাচ্ছ? এই এই দেখো গাইস, কত পুরনো কুয়ো, দেখেছো? আর এখানে আমাদের বাড়ির সব নোংরা জিনিসপত্র সেই সবকিছু এখানেই ফেলি এই কুয়োতে, দেখেছো? এই দেখো কত বড় কুয়ো, দেখেছো? এই দেখো অনেক বড় কুয়ো। এই কুয়ো শুধুমাত্র আমাদের বাড়িতেই আছে, আর কারোর বাড়িতে নেই এই গ্রামে। আয় এই পাশ দিয়ে আয়, আয় এই পাশ দিয়ে, হুম, আয় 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 আয়, সঙ্গে সঙ্গে আয় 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 আয়, পাশ দিয়ে আয় আয়। গাইস আমাদের নৌকার অবস্থা দেখো, কি অবস্থা, পুরো খারাপ হয়ে গেছে, দেখো পুরো খারাপ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
A few moments later.
চলো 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 ঢোকো, চলো। আমলকিটা রোদে দাও, দিয়েছো? ব্যাস এখানেই থাকুক, ঠিক আছে, এখানেই থাক।
কি করে বানিয়েছো?
বানিয়েছি সিমেন্ট দিয়ে, চলো।
Two hours later.
Hey guys, তো দেখো এই দেখো এখানে দুটো জিনিস আছে। এই দেখো একটা হচ্ছে এইটা দেখো, কালকে বাজারে গেছিলাম আমি আর মা, তো ওখান থেকে কিনেছি এটা। এই দেখো এই গেঞ্জিটা কিনেছি, টি শার্ট, দেখো খুব সুন্দর এটা দেখতে, আমার এটা খুব পছন্দ হয়েছে। দেখো খুব পছন্দ হয়েছে আমার, এটা খুব পছন্দ হয়েছে আমার, এটা খুব ভালো লেগেছে। দেখো দেখেছো খুব সুন্দর এটা। আরেকটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এটা হলো সোয়েটার, দেখো দেখো পিঙ্ক, পিঙ্ক কালার একটা কিনেছি, আর একটা ফ্যাঁচা কালার একটা আছে বাড়িতে। এই দেখো এটাও খুব সুন্দর, এটাও আমার বেশ পছন্দ হয়েছে। দেখো ঠিক আছে, দেখো দোকান থেকে কিনেছি, ঠিক আছে, অর্ডার করিনি, দোকান থেকে। এই দেখো আর একটা আছে জুতো, দেখো জুতো বলতে এই দেখো এইগুলো, এগুলো মাঝে অনেকেই পরতে দেখেছি, তো আমার ইচ্ছা হয়েছে পরতে। এগুলো খুব ভালো লাগে দেখতে, দেখো শক্ত, এই দেখো খুব শক্ত এবং দেখতেও সুন্দর, স্টাইলিশ। এই দেখো পরেছি, এই দেখো ঠিক আছে, এই দেখো, এই দেখো খুব সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। তো গাইস দেখো এখানে এই যে হলো আমার পদ্ম গাছ থেকে চারা বেরিয়ে পড়েছে, পদ্ম গাছ থেকে চারা বেরিয়ে পড়েছে,
अरे कहना क्या चाहते हो?
रुको जरा, सबर करो।
বীজ থেকে চারা বেরিয়ে পড়েছে। এই দেখো, এই দেখো। আর এটা হতে বীজ থেকে চারা হতে পুরো কুড়ি দিন লেগে গেছে। এই দেখো পদ্ম গাছ অর্ডার করেছিলাম অনলাইন থেকে। এই দেখো, দেখেছো? এই দেখো।
Three hours later.
দেখলে ঋষভ কি সুন্দর না? হেব্বি। উপরে দেখো, উপরে দেখলে সারা ঘরে, ওই দেখো সুন্দর না? হেব্বি। ওটা ওটা আটকাতে হবে না, ওটা ঢাকার তা। এই দেখো অনেক কিছু হয়, দেখবা? এই দেখো, দেখেছো কালার পাল্টাই, দেখি। এই দেখো, ওই দেখলে কত সুন্দর। এই তো হেব্বি। আমার গায়ে মারো, আমার গায়ে। এই তো হেব্বি সুন্দর না? ওই রকম ম্যাও, ম্যাওয়ের গায়ে পড়ো, ম্যাওয়ের গায়ে। তো এই তো হেব্বি সুন্দর, দেখলে?
Two thousand years later.
Guys তো বলো তো এখন আমি কি বানাচ্ছি? এখন আমি বানাচ্ছি ঝাল ঝাল সুজি ভেজিটেবল দিয়ে, খুব টেস্টি টেস্টি। আমার ঠাকুমাকে দিয়েছিলাম, ঠাকুমা মানে ঠাকুমাকে মাকা বলেই ডাকি, মা কা। তো যাই হোক, তো দিয়েছি, বলেছে খুব টেস্টি হয়েছে গাইস। আমার মাও খেয়েছে, বলেছে খুব ভালো হয়েছে। তো গাইস এবার আমি টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। তো চলো টেস্ট করা যাক। তো হুম খুব খেতে ভালো হয়েছে, তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারছো যে এটা খেতে খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। তো গাইস আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে যার যা করতে হয় অবশ্যই করে দিও। তো গাইস টাটা।